গোলাপটা ওকে দেবো। আর হ্যাপি রোজ ডে।
হ্যাঁ,
আর একটা কথা,
শুভ সন্ধ্যা আমার পরিবারের সকল সদস্যদেরকে এবং রোজ ডে শুভেচ্ছা আমার পরিবারের সকল সদস্যকে। তো আজকে তো রোজ ডে, আর আমি আজকে একটু রেডি হচ্ছিলাম বেরোবো বলে, একটু দরকার আছে, বুঝতেই পারছো। আগের বছরটা তো অন্যভাবে কেটেছে রোজ ডেটা, আর এবছর পুরোপুরি অন্যভাবে। মানে মাঝের একটা এমন একটা ঝড় এলো, সেই ঝড়টাই সব কিছু যেন এখনও পর্যন্ত, মানে মানুষ ঝড় এলে যেমনি ওলট পালট হয়ে যায় না, সেগুলোকে গুছাতে সাজাতে যেমন দেরি হয়, সেমনি আমার ঝড় এসে অনেক কিছু মানে মানে পুরোটাই সব ব্যাপারটাই ওলট পালট হয়ে গেছে। সেটাকে সাজাতে সত্যিই একটু দেরি হয়। এটা সংসারই বলো, মনের দিক থেকেই বলো, সব সব দিক থেকে। তো এই যে আমি রেডি হচ্ছি, ও জিজ্ঞাসা করছিলো কোথায় বেরোচ্ছ, তা আমি বললাম যে একটু বেরোচ্ছি দরকারে। ওকে তো বলতে পারছি না যে কী কাজে বেরোচ্ছি, তো সেই জন্য বেরোচ্ছিলাম। আর এই যে শিউলি, শিউলি বললো যে একা বেরোবা? আমি বললাম না, শিউলিকে নিয়েই বেরোবো, তুমি কি বেরোবা? বললো যে না, আমি বেরোবো অবশ্যই, কিন্তু অন্য জায়গায় যাব।
তো এই দেখো রেডি হয়ে গেছি, আর শিউলি রেডি হচ্ছে। এই যে, ও ভাই আজকে রোজ ডে বলে দেখো কি সুন্দর ড্রেস দিচ্ছে শিউলি। অ্যাকচুয়ালি কি আমরা কারোর কাছে রোজ আনতে যাচ্ছি? হ্যাঁ, একজনা বলেছে বটে আমায় রোজ দেবে। তুমি এবার ওরকম করে দেখতে এসছো কেন?
আমি আসলাম তাহলে।
রোজ দেবে বললে যে বেরোবো না।
এ মাতা বাড়ি যাবো বললাম যে বাড়িতে যাব,
তো যাও, আজকে তোমাকে নেবো না, আজকে শুধু আমি শিউলি রোজ ডে বানাতে যাবো। রোজ ডে
দরকার নেই, সরো।
শুধু মুখটাই কিছু মাখতে পারছি না, এটাই আমার দুঃখ। মাথাটা প্রচণ্ড ভার হয়ে আছে, কিচ্ছু বলার নেই। হ্যাঁ হ্যাঁ আমিও পরবো শিউলি।
টুপিটা আমার মাথায় উঠছে।
তো চলো বেরোই, বেরিয়ে গিয়ে দোকানে যাই দেখি। এই দোকানে তো যাবো না, কোথায় যেন যাবো। ও আমার ব্লাউজের দোকানে যাবো। ঠিক আছে চলো।
তো এই দেখো তোমাদের বললাম না রোজ ডে যেহেতু একটু বেরিয়েছিলাম, আর রোজ ডে ওর জন্য গোলাপ নেবো না এটা তো হয় না। আর দেখি এখনও পর্যন্ত গোলাপ নিইনি, আদৌ কখন নিতে পারবো সেটা জানি না। তো এই যে দোকানে এসেছি, কারণ সামনেই সরস্বতী পুজো, আর তোমরা তো জানোই আমরা ম্যাচিং পরতে ভীষণ ভালোবাসি।
এটা ও খুব ভালো পছন্দ করতো। এখন জানি না ওর মনে মনে কি হচ্ছে। আমার তো ভীষণ, আমি সবসময় চাই যে আমরা দুজন ম্যাচিং পরবো, আর শুরু থেকেই তোমরা দেখেছো ম্যাচিং পরে পরেই অভ্যস্ত আমরা। তো সেই জায়গায় দাঁড়িয়ে এক এক সময় ভাবি দূর, যে মানুষটাই ঠিক নেই, আবার সত্যিই তো ম্যাচিং পরে কী লাভ হবে। আবার ভাবি যে না ঠিক আছে চলো। তো জামাটা নিলাম কিনা সেটা অবশ্যই তোমাদের জানাবো। আর এই যে চলে এসেছি তারপরে ফুলের দোকানে, যেহেতু আজকে ফুলের রোজ ডে সেহেতু ফুলের দোকানে চলে এসেছি আর ফুলও নিয়ে নিয়েছি। ভয় ভয় লাগছে যে ও কি করবে, আনন্দও লাগছে যে ও গোলাপ আনবে কিনা। দু রকমের কথা ভেবেই খুব মানে কনফিউজড হয়ে আছি যে কি করবে ও।
এই যে শিউলি দরজা খুলছে। আজকে আমি একটু ইন্টারেস্টিং আছি রাত্রেবেলা কি হয় দেখার জন্য। আর ও একটু কাজে গেছে মনে হয়, নেই। এই যে ও নেই। ব্যাগটা এই তলাটাই রাখ শিউলি, এই এই খাটটার তলাটাই ব্যাগটা রাখ জামার। আর গোলাপটা আমি অন্য জায়গায় রাখছি, নেই মনে হয়, বেরিয়েছে কোথায় বলো না। খুব খিদে পেয়েছে আমার, একটু চা গরম করতে হবে। চা করাই আছে না ফ্ল্যাক্সে? এবার না ফ্ল্যাক্সে চাটা ঢুকিয়ে রাখবো, বুঝেছিস তো শিউলি? ফ্ল্যাক্সটা আর কোনো কাজে লাগছে না,
রেখে দিলাম।
হ্যাঁ খাটের তলায় রেখে দে। আমার শাড়িটা বার করে রাখ আলাদাভাবে। আর এই যে ও বেরিয়েছে, কোথায় গেছে তা তো জানি না, দেখি আসলে বলবো একটু বেড়াতে নিয়ে যেতে। আজকে একটু খুব ভালো লাগছে মনটা। হ্যাঁ শাড়িটা রাখ, ওই এই আলমারিতে ঢুকিয়ে রাখ। এই যে টানটানা, ও মাথা ঘুরে যাচ্ছে, এমনি ঠান্ডা লেগেছে। চলো বাবার সঙ্গে দেখা করে আসি। ও বাবা শুয়ে পড়েছে, বাবা বাবা শুয়ে আছে। আর
ফোন এসছে।
আমার ফোন এসছে, দেখ তো ও করছে কি না। টাকা কম, এদিকে টাকায় ছোড়াছড়ি ভাব।
তুমি যেভাবে রাখো কি বলবো।
ও ফোন আসছে। তো চলো দেখি ও আসুক, যদি যায় তাহলে নিচে নামবো, অবশ্যই কথা বলবো। আর দেখি বেড়াতে নিয়ে যায় কিনা একটু। কেমন লাগছে?
দাঁড়াও খুলে নি। ও এসছো?
কাজ
কোথায় গেছিলা?
বাড়ি গেছিলাম বললাম।
এত দেরি হয়ে গেল?
ও মা, বাড়িতে কাজ ছিল না আমার। চা খেতে যাবে নাকি? কেন মুখ চোখ ভার কেন?
তো যেটা বলার কথা, তোমরা তো দেখতেই পেলে দোকানে গেছিলাম আমরা, দোকান থেকে ঘুরে এসেছি। আর ঘুরে এসে ওপরে গেছিলাম একটু, আর ও বেরিয়েছিল। তো আমি ওকে বললাম যে চলো একটু একটু বেরিয়ে আসি, কারণ আগের বছরটা তো একটু অন্যরকম গেছিলো আমাদের, তো এই বছরটাও জানি না কিভাবে যাবে। ও আমার জন্য আলাদাভাবে গোলাপ টোলাপ এনেছে কিনা তাও আমি জানি না, কিন্তু আমি ওর জন্য গোলাপ কিনেছি আর জামা নিয়েছি। ও যেহেতু বাইরে চলে গেছিলো তাই জন্য ভালোভাবে বলতে পারছিলাম না কথাটা, তাই আমি ভিতরে এলাম, তাই তোমাদের সেটা জানালাম। আমি ওপরে গিয়ে লুকিয়ে এসেছি জিনিসটা। দেখো বেরিয়ে এসছে, একটু বেড়াতে যাচ্ছি এবার। এবার আমরা দুজনেও বেরোবো একসঙ্গে একটু। গাড়িটা বের করো শোনা। তো একটু বেরোবো, একটু আড্ডায় চা খাবো। তো যেগুলো আনা সেগুলো আমার আনা হয়ে গেছে। কি হলো?
ফুলটাকে দিলা না?
মানে এবার উল্টো পাল্টা ম্যাচিং করতে হবে।
চলো চলো।
ও এমন করছে মনে হচ্ছে কত দূর আমাকে নিয়ে ঘুরিয়ে আনলো। উফ,
আর যেটুকুনি যাই নিয়ে তো গেছিলাম, তাহলে আবার অত কথা কও কেন?
নিজেই বলেছিল যে কালকে মাঝ রাতে আমাকে জ্বালিয়ে পুড়িয়ে খেয়েছে। মাঝ রাতে ঘুম থেকে ওঠো, এখন বেরোবো। মানুষ ভাই আড়াইটার সময় কোথায় যায়?
আমার লং ড্রাইভে যেতে ইচ্ছা করেছিল।
এ তখন আড়াইটা বাজে নাকি? তখন সাড়ে তিনটের ওপরে বাজে।
না, আড়াইটে
না, আড়াইটা থেকে শুরু করেছে,
আড়াইটা।
আড়াইটের সময় বলেছি আমার লং ড্রাইভে যেতে ইচ্ছা করেছিল, তাই ওকে আমি বলেছি।
আড়াইটা থেকে শুরু। তা আজকে তো বললাম যে চলো বেরোবো, তোমাদেরও তো বললাম যে আজকে একটু বেরোবো, আজকে রোজ ডে একটু আনন্দ আছে। তোমার তোমার মনে কি চলছে তা আমি জানি না।
তোমার রোজ ডে তুমি পালন করো না, এটা আবার পালন কি আছে? তুমি কি সেই ছোট নাকি এখন? ভ্যালেন্টাইন ডে মানাবা, সেদিন তো সরস্বতী পুজো, সেদিন তো বাঙালি দুটোই একসাথে হয়ে যাচ্ছে।
তা আজকে যখন বলেছে তাহলে নিয়ে গেল না এখন?
শুধু চা খাই নিয়ে চলে এলো, তাও আবার আড্ডা থেকে, মানে পাশের থেকে, আর একটু দূরেও নিয়ে গেল না।
তা আমি ওপরে ফ্ল্যাটে কথা বলতে গেছি।
দেখা যাচ্ছে। তো বন্ধুরা, আমি এখন ওকে গোলাপটা দেব।
রাত বারোটা বাজে, আর আজকে যেহেতু মানে রোজ ডে, সেহেতু আমি গোলাপটা ওকে দেবো। আর যে জামাটা তোমরা আনতে দেখেছো, বেশি দূরে যাস না, কথা শুনতে পাবে, আমাকে কথাটা বলতে দে, কাছে আয়। যে জামাটা আনতে দেখেছো ওই জামাটা আমি ওকে আজকেই দিতে চাই। তো চলো দেখা যাক কি হয়, কি রিয়াকশান দেয়। আমার জন্য কিন্তু এখনও পর্যন্ত কোনো গোলাপ ও আনেনি, আমি যেটুকু জানি। এনেছে শুনি?
না।
তো যাই হোক, ও আমাকে দিক আর না দিক, আমি ওকে দিতে চাই। আর আমি ওকে ডাকবো। আর জামাটা ওইখানেই রেখেছি, যেখানে আছে সেখানেই।
হ্যাঁ,
তো দেখি ওর রিয়াকশানটা কী হয়। সোনা, কি গো
কি এখানে বসে আছি, শুনতে পাচ্ছি না, কাজ করছি।
শোনো একটু, একটু শোনো না,
আরে কাজ করছি তো।
একটু শোনো, চাদরটা গায়ে দিয়ে আসো।
চাদর তো গায়ে দেয়া, ঠান্ডার মধ্যে কি করবো বলো?
একটা কথা বলতে চাই,
তোমার তো কথা লেগেই আছে সব সময়, বলে ফেলো কি কথা বলে ফেলো, শুনছি।
বলছি happy rose day.
হ্যাঁ
Happy rose day. আর একটা কথা আছে, হাসছো কেন? একটু শোনো এদিকে।
আবারও দূরে যাব কি? দরজার বাইরে চলে যাবো নাকি?
না না, তা কেন, দাঁড়াও লাইটটা জ্বালাই।
বার করবো নাকি?
না না, এইটা তোমার জন্য এনেছি,
বড় কৃতার্থের কাজ করেছে, কি দেখবো?
দেখো, এটা দেখো, এই জামাটা এনেছি তোমার জন্য। সরস্বতী পুজোর দিন আমার শাড়ির সঙ্গে ম্যাচিং করে পরবা, কারণ তুমি তো জানো ম্যাচিং করে পরাটা আমি খুব ভালোবাসি। আর এই যে গোলাপ, তুমি ওরকম করে ফেলে দিলে না?
এইসব এখন আর ভালো লাগে না, এসব বাচ্চা বয়সে ভালো মনে হয়, সব সময় সব রকম মুড তো থাকে না। কেন তোমার গোলাপ তুমিই রাখো।
তুমি খুশি হওনি?
হ্যাঁ খুব খুশি হয়েছি।
তো এরকম করে কেউ করে?
তাই তুমি আমার জন্য গোলাপ আনোনি?
না
ঠিক আছে, আমি আশা করছি না, আমি আগের বছরের মতন, আমি জানি এই বছরটা অনেকটা আলাদা, কিন্তু
ইমপ্রেস করছো জামা দিয়ে আমাকে, ইমপ্রেস।
ইমপ্রেস করবো কেন?
এই জামা পরতে আমি ভালোবাসি বলে
তোমাকে কোনোদিন আমি কিছু কিনে দিইনি নাকি? তো ওরকম করে ফেলছো কেন?
না, তাই বলছি, ওরম করে ফেলছি না, তাই বলছি যে ইমপ্রেস করছো আমাকে।
তুমি জামাটা পরবে না?
ইচ্ছা হলে পরবো,
সরস্বতী পুজোয় আমরা আগের মতন ঘুরবো না?
দেখা যাবে, সরস্বতী পুজো তো আসুক দেখছি। আর কিছু
গোলাপটা এরকম করে দিয়ে দিলে কেন?
সবসময় সবকিছু কি ভালো লাগে? এনেছো ভালো কথা।
সেদিনকেও গোলাপটা দিলাম, সেদিনকেও পা দিয়ে সরিয়ে দিল। সে খেতে বসার দিন পাশে রেখে দিল, দিয়ে
পা দিয়ে সরাইনি মোটেও, হাত দিয়ে সরিয়ে দিয়েছি।
চুপ করো, তুমি পা দিয়ে সরিয়েছো, আমি কিচ্ছু বলিনি, আমি চুপ করেছিলাম।
না, হাত দিয়ে সরিয়েছি। এই পা দিয়ে সরিয়েছি কি গোলাপটা?
হ্যাঁ।
সেম তো তুমি যখন খেতে গেলে তখন পা দিয়ে সরিয়েছো।
তাহলে হয়তো পা দিয়ে সরিয়েছি। আর কিছু? আর কিছু? আরে বাবা কি আশ্চর্য, সে স্টিল হয়ে গেলে তো।
অনেকটা খুশি নিয়ে ভিডিওটা চালু করে তোমার সামনে এসেছি।
এই ভিডিওটা কালকে দেবো তো?
অবশ্যই দেবো,
সে তো দেবাই। ভালো ভালো ভালো। আর কিছু? তা তোমার গোলাপ তোমাকেই ফেরত দিলাম, আমি তো রোজ টোজ কিছু আনিনি, তাই তোমাকেই দিয়ে দিলাম, রিটার্ন ধরে নাও।
সেটা ভালোভাবেও তো দেওয়া যায়, তাতেই আমি খুশি হতাম।
ভালো করেই তো দিলাম, খারাপ করে কি কিছু দিয়েছি?
না, তুমি তো বলতে পারতো যে দেখো মন্দিরা, আমি তো রোজ আনতে পারিনি বা আমার মনে নেই, তোমারটা আমি তোমাকে রিটার্ন করছি, এটা তুমি সেটা তুমি।
হ্যাঁ রিটার্ন করেই তো দিলাম। অত ভাই অত সবসময় সবকিছু বলা যায় না রে, সবসময় অত সবকিছু বলা যায় না। আর কিছু তো না, আমার কাজ আছে, কাজ করছি একটা।
তুমি জামাটা নিয়ে পছন্দ মানে খুশি হওনি?
হ্যাঁ খুশি।
অনেকটা আনন্দ নিয়ে এসেছিলাম তোমার কাছে, এইটা আশা করিনি। সব কিছু মিশে যাওয়ার পরেও আমি কিন্তু এটা তোমার কাছ থেকে আশা করিনি।
তা আমি তোমার সাথে কি বা খারাপ ব্যবহার করলাম? আমি বললাম ইমপ্রেস করার জন্য আমাকে দিচ্ছ, আমি সেটাই তোমায় বলেছি। এর থেকে বেশি কিছু তোমায় কি বাজে কথা কিছু বলেছি না?
আমি তোমার আমি তোমায় ইমপ্রেস করবো কেন?
দুটো তোমার
তুমি তো এমনিই আমার, আমি তোমাকে কিসের জন্য ইমপ্রেস করব?
মনে হলো ইমপ্রেস করার জন্য হয়তো দিচ্ছ আমাকে, তাই বললাম আর কি।
জামাটা রেখে দিলাম, পছন্দ হলে সরস্বতী পুজোয় একসঙ্গে পরো, এটাই বলবো।